বিশ্বজুড়ে একের পর এক সরকার পতনের নেপথ্যে ছিল মার্কিন ডিপ স্টেট, এমনই বিস্ফোরক দাবি তুলসী গাবার্ডের। তিনি জানান, আগের প্রশাসনগুলো গোপনে বিদেশি সরকারের বদলে আসলেও ট্রাম্প প্রশাসন নাকি সে নীতির বদল দিয়েছে। বিশ্ব রাজনীতিতে গাবার্ডের এই বক্তব্য শুরু হয়েছে তুমুল আলোচনা। যুক্তরাষ্ট্র কি সত্যিই সরকার পরিবর্তনের চলাচল বন্ধ করেছে, নাকি কৌশল পাল্টে শুধু অন্যরকম হস্তক্ষেপ করছে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
গত সপ্তাহে মধ্যপ্রাচ্যে বাহরাইনে আয়োজিত মানামা ডায়ালগ নিরাপত্তা সম্মেলন তুলসী গাবার্ড স্পষ্ট করে জানিয়ে দেন যে বিশ্বের অনেক দেশে সরকার পরিবর্তনে যুক্তরাষ্ট্রের ভূমিকা দীর্ঘদিন ধরে আলোচিত বিষয় হলেও এখন হয়তো সেটি অধ্যায় বন্ধ হয়ে গেছে। তিনি বলেন, আমাদের বিদেশ নীতি দীর্ঘদিন ধরে রেজিম চেঞ্জ বা ন্যাশন বিল্ডিং এর এক নিয়ন্ত্রণহীন চক্রে আটকা ছিল। শাসন পরিবর্তন, বিদেশে আমাদের সিস্টেম, যুদ্ধ প্রচলন করা আর সবশেষ বেশি শত্রু তৈরি হয়েছে, মিত্র কমে গেছে। তিনি আরও উল্লেখ করেন যে এভাবে চলতে থাকলে বিদেশ নীতি অগণিত অর্থ ব্যয়, কোটি কোটি মানুষ ক্ষতিগ্রস্ত এবং নিরাপত্তা হুমকিগুলো আরও ভয়ঙ্কর রূপ নিয়েছে। গাবার্ড বলেন, বর্তমানে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সময়নীতি পাল্টে গেছে। দেশীয় পুনর্গঠন, অর্থনৈতিক সমৃদ্ধি ও আঞ্চলিক স্থিতিশীলতা এখন প্রধান ফোকাস। তবে এই ঘোষণার সঙ্গে সঙ্গে প্রশ্ন উঠেছে, এর আগে অনেক দেশ যেমন বাংলাদেশ বা শ্রীলঙ্কাতে যুক্তরাষ্ট্র বা তার বাহক সংস্থার সরাসরি বা পরোক্ষ হস্তক্ষেপ নিয়ে নানা অভিযোগ রয়েছে। তবে গাবার্ড কোনো নির্দিষ্ট দেশের পরিস্থিতি উল্লেখ করেননি। এর মধ্যে বিষয়টি রয়েছে আলোচনায়। যুক্তরাষ্ট্র কি সত্যি সরকার পরিবর্তনে চলাচল বন্ধ করেছে, নাকি কৌশল পাল্টে শুধু অন্যরকম হস্তক্ষেপ করছে? গাবার্ডের বক্তব্য একদিকে যেমন একটি নতুন দৃষ্টিভঙ্গি ইঙ্গিত দেয়, অন্যদিকে আগের হস্তক্ষেপমূলক নীতিগুলোর পরিণতি ও দায় দায়িত্ব সামনে চলে আসে। শেষ পর্যন্ত বিশ্বের অনেক দেশের মতো বাংলাদেশের জন্য এই পরিবর্তন গুরুত্বপূর্ণ, কারণ বিদেশি নীতিগত হস্তক্ষেপ ও রাজনৈতিক প্রভাবের ইতিহাস এখানে রয়েছে। দেশীয় রাজনীতি, নিরাপত্তা ও সুপ্রশাসনের প্রসঙ্গে এই ধরনের ঘোষণা নতুন আলো ফেলেছে। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.